ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange agartala র ব্যবস্থাপনায় রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হচ্ছে। এই রিক্রুটমেন্ট ড্রাইভে মোট তেইশটি পোস্টে দুটি কোম্পানির জন্য বিভিন্ন ক্যাটাগরিতে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। পোস্টগুলি হচ্ছে রক্ষক অফিসার ও ম্যানেজার সহ তেরোটি পোস্ট, এছাড়া সেলস সার্ভিসের চারটি, সার্ভিস ইঞ্জিনিয়ার কম্পিউটারে তিনটি, ইলেকট্রিকের তিনটি, অফিস বয় তিনটি। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই ইন্টারভিউ। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে একজন আধিকারিক বলেন, দুটি কোম্পানির যৌথ উদ্যোগে এই রিক্রুটমেন্ট ড্রাইভের সূচনা করা হয় শনিবার।
আজকে আমরা মডেল কেরিয়ার সেন্টার agartala তে জব ফেয়ার করছি। জব ফেয়ার না, এটা রিক্রুটমেন্ট ড্রাইভ। রিক্রুটমেন্ট ড্রাইভ করছি যেখানে দুইটা কোম্পানি আসছে। একটা হচ্ছে Max Life Insurance. Max Life ইন্স্যুরেন্সের স্পেসিফিক যোনটা সার্ভিস, মানে যারা আর্মির সাথে ডিল করে ওই ব্রাঞ্চটা এসেছে। তো ওরা রক্ষক অফিসার চাচ্ছে, ওরা এক্স সার্ভিসম্যানকে চাচ্ছে, দশটা পোস্ট আছে ওইটাতে। আরেকটা কোম্পানি হয়েছে পালন ব্রাদার্স। পালন ব্রাদার্স হচ্ছে আমাদের এখানে agartala রই কোম্পানি। ওদের পোস্ট আছে আইটিআই ইঞ্জিনিয়ারের জন্য, আইটিআই কম্পিউটার্স আর আইটিআই হচ্ছে ইয়ে আরেকটা ছিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আর একটা সেলসের জন্য পজিশন আছে ওদের, আর পজিশন আছে অফিস বয়ের জন্য। তো এই সব নিয়ে ওদের পজিশন আছে টোটাল চার তেরোটা পজিশন। তো আমাদের দুইটা ইয়ে মিলিয়ে টোটাল পজিশন হয়ে যাবে আপনার তেইশটা, এই সবগুলো। তো আশা করছি ওরা ফ্রেশার্স থেকে স্টার্ট করে, যারা ডিফেন্সের মাধ্যমটা চাচ্ছে ওদের মাধ্যমিক পাশ হলে হবে। তাছাড়া ওরা ইন্টারভিউ এটার জন্য নিচ্ছে যে যারা সার্ভিসে নাই ওরা, ওদের ছাড়া যদি কেউ ইন্টারভিউ দিতে চায় ওদেরকেও নিচ্ছে, কেন কি ওদের কমিশন বেস চাকরিগুলো আছে। আর পালন ব্রাদার্সেরও এরকমই, ওরা যদি কেউ মানে জেনারেলি স্কুটি চাচ্ছে, যদি নাই তাহলে ওরা ইয়েও দেখছে যে মানে মেয়েদের জন্য অপরচুনিটিসটা রাখছে। স্যালারি রেঞ্জটা হয়ে যাবে অফিস বয় ছয় হাজার থেকে স্টার্ট করে পনেরো হাজার অব্দি হাইয়েস্ট স্যালারি আছে। আর যেটা সেলস বেসড প্যাকেজ, ওইটাতে স্যালারি ছাড়া ইনসেন্টিভের অপশনস গুলো আছে। তো আমরা আশা করছি স্টুডেন্টসদের ভালোই একদিনের জন্য।
আজ আজকে তো একদিনের জন্য এটা না?